ভাবুন তো, যদি আপনার পরিবারের উপর এমন এক অভিশাপ থাকে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে আপনাকে তাড়া করে বেড়ায়, আর হঠাৎই আপনি এসে জড়িয়ে পড়লেন মরুভূমির গোপন রহস্য, গুপ্তধন আর মৃত্যুর খেলায়। আজকের গল্পে থাকছে ভাগ্য, অভিশাপ আর বন্ধুত্বের এমন এক অদ্ভুত যাত্রা যা আপনি শেষ পর্যন্ত না দেখলে শান্তি পাবেন না। গল্পের শুরুটা হয় একটা মরুভূমিকে দিয়ে, যেখানে কিছু ছেলে গনগনে রোদে গর্ত খুঁড়ছিল। হঠাৎ তাদের সামনে একটা র্যাটল স্নেক চলে আসে। সাপটাকে দেখে একটা ছেলে, যে কিনা নিজের জীবন নিয়ে একদম বিরক্ত হয়ে গিয়েছিল, সে নিজের জুতা খুলে সাপটাকে ছুঁতে যায় আর সাথে সাথেই সাপের কামড়ে তখনই মারা যায়। ভাবুন তো, জীবন নিয়ে কতটা অসহ্য হলে কেউ এমনটা করতে পারে। এরপর সিন পাল্টায় আর স্ট্যানলি ইয়েলনার্স ফোর্থ নামের একটা ছেলেকে দেখানো হয়, যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে আকাশ থেকে তার মাথায় একজোড়া জুতা এসে পড়ে আর সাথে সাথেই সে মাটিতে পড়ে যায়। এদিকে তার বাবা পায়ের দুর্গন্ধ দূর করার একটা জিনিস আবিষ্কারের চেষ্টা করছিলেন। তাই স্ট্যানলি ভাবল এই জুতো জোড়া তার বাবার কাজে লাগতে পারে, আর সে জুতোটা নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু কপাল দেখুন, ভালো কাজ করতে গিয়ে ফেসে গেল ছেলেটা। রাস্তাতেই পুলিশ তাকে ঘিরে ধরে, কারণ ওই জুতো জোড়া ছিল এক বিখ্যাত বেসবল প্লেয়ারের, যা একটা চ্যারিটি শো থেকে চুরি হয়ে গিয়েছিল। পুলিশের সন্দেহ হয় যে স্ট্যানলি সেই চোর। তারা তাকে নিয়ে তার বাবার বাড়িতে যায় আর সেখানে গিয়ে তো তাদের সন্দেহ আরো বেড়ে যায়, কারণ স্ট্যানলির বাবার বাড়িতে কয়েক ডজন জুতো রাখা ছিল আর স্ট্যানলির ঘরে এই বেসবল প্লেয়ারের ছবিও লাগানো ছিল। এই সব প্রমাণ দেখে পুলিশ তাকে কোর্টে নিয়ে যায়। সেখানে তাকে দুটো অপশন দেয়া হয়, এক জেলে যাওয়া আর দুই ক্যাম্প গ্রিন লেকে 18 মাস কাটানো। স্ট্যানলি ক্যাম্পের অপশনটাই বেছে নেয়। ক্যাম্পে যাওয়ার পথে তার মনে হতে থাকে যে এই সবকিছু হয়তো তার পরিবারের উপর থাকা এক অভিশাপের কারণেই হচ্ছে। তাদের বাস একটা বিশাল মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিল, যেখানে শুধু বালি আর চারিদিকে খোঁড়া গর্ত। হঠাৎ সে দেখে একজন ব্যবসায়ী একটা গাধা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু একটু পরেই সে বুঝতে পারে যে এটা তার চোখের ভুল ছিল। যাই হোক, সফর শেষ হওয়ার পর সে একটা ছোট্ট শহরে পৌঁছায়, যেখানে সব ছেলেরা জেলের ইউনিফর্ম পরেছিল। সেখানে তার দেখা হয় ওয়ার্ডেনের ডান হাত মিস্টার স্যারের সাথে। স্ট্যানলির নামটা তার কাছে খুব মজার মনে হয়। স্ট্যানলি তাকে জানায় যে তাদের পদবি ইয়েলনার্স তার পূর্বপুরুষরা রেখেছিল, আর তাদের পরিবারের ছেলেদের নাম স্ট্যানলি রাখার প্রথাও তারাই শুরু করেছিল। কিন্তু মিস্টার স্যারের এসব কথায় কোনো আগ্রহ ছিল না। সে তাকে ক্যাম্পের নিয়মকানুন বোঝাতে শুরু করে। সেখানে সময় দেখার জন্য কোনো ঘড়ি ছিল না, আর না ছিল পালানোর জন্য কোনো দেওয়াল বা বেড়া, কারণ চারিদিকে ছিল শুধু ধুধু মরুভূমি, যেখানে এক ফোঁটাও পানি নেই। আর এই কারণেই কেউ সেখান থেকে পালানোর সাহস করত না। যাই হোক, স্ট্যানলিকে দুটো ইউনিফর্ম আর একটা বেলচা দেওয়া হয়। তাকে বলা হয় যে প্রতিদিন তাকে এই বেলচা দিয়ে 5 ফুট গভীর পর্যন্ত একটা গর্ত খুঁড়তে হবে, আর সেই গভীরতা মাপার জন্য সে বেলচা